নেই রাস্তা, নেই জল নিষ্কাশনের ব্যবস্থা, দুয়ারে পচা জল। বেজায় সমস্যায় ধুলিয়ান পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের স্কুল পড়ুয়া থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। দুয়ারে সরকার তো শুনেছেন, কিন্তু দুয়ারে পচা জল শুনেছেন কি? হ্যাঁ, এমনই ঘটনা ক্যামেরায় ধরা পড়ল মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ধুলিয়ান পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে। স্থানীয়দের অভিযোগ, প্রায় দশ থেকে পনেরো বছর ধরে এই অবস্থা। বর্ষাকালে অল্প বৃষ্টিতেই নদীতে পরিণত হয় পুরো গ্রামের একাংশ। বারংবার কাউন্সিলর থেকে শুরু করে পৌরসভায় জানানো হলেও কোনো রকম ব্যবস্থা হয়নি বলে অভিযোগ। স্থানীয়দের আরও অভিযোগ, লোক দেখানো ইলেকট্রনিক পাম্প বসিয়ে জল ড্রেনে পাঠানোর ব্যবস্থা করলেও কোনো রকম সুরাহা মেলে না। পচা জল দিয়েই প্রতিদিনের স্কুলে যাওয়া থেকে শুরু করে নিত্যদিনের জীবনযাপনে বেজায় সমস্যায় রয়েছে প্রায় ওই এলাকার পঞ্চাশটি বাড়ির লোকজন। ওই এলাকার ছাত্রছাত্রীরা স্কুলে যাওয়ার সময় সমস্যার সম্মুখীন হয়। ছোট ছোট স্কুল ছাত্রছাত্রীরা জলে পড়ে গিয়ে নষ্ট হয় ড্রেস পোশাক থেকে শুরু করে ভিজে যায় বই খাতাও। সোমবারও একই ছবি ধরা পড়ে ক্যামেরায়। সকাল দশটা নাগাদ বাড়ি থেকে স্কুলে যাওয়ার সময় পচা জলে পড়ে যায় এক ছাত্রী। তার ড্রেস, বই খাতা সবকিছু ভিজে যাওয়ায় স্কুল যেতে পারেনি সে। নিত্যদিন কোনো না কোনো ছাত্রছাত্রীরা হোঁচট খেয়ে জলে পড়ে যাওয়ায় স্কুল যাওয়া থেকে বঞ্চিত থাকতে হয়। বই খাতা ভিজে যাওয়ায় যেতে পারে না স্কুলে। প্রায় কয়েক মাস ধরে জমে রয়েছে জল। জল পচে যাওয়ায় বেজায় সমস্যায় ওই এলাকার স্থানীয় মানুষজন। কয়েক মাস ধরে পচা জলে যাতায়াত করায় অনেকে বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে। গ্রামবাসীদের আরও অভিযোগ, গ্রামের রোগীদের নিয়ে যেতে ব্যাপক অসুবিধে হয়। যেমন কোনো মায়ের ডেলিভারি থাকলে তাকে ঘাড়ে করে নিয়ে যেতে হয়। তাদের জোরালো দাবি, খুব দ্রুত যেন উঁচু করে রাস্তা করা হয় এবং জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয়, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন। আরও কি বলছেন গ্রামের লোকজন, শুনুন।
কোথায় যাচ্ছিলে তুমি?
স্কুল।
তারপর কি হলো এখন?
পড়ে গেলাম।
পড়ে গেল। তো এটা কতদিন ধরে জলটা এখানে?
এক মাস।
এক মাস ধরে।
হ্যাঁ।
তো স্কুল যেতে অসুবিধা হয়?
হ্যাঁ।
এখন এই যে আহ, পড়ে গেলে তো স্কুল যেতে পারবা?
না।
স্কুল যেতে পারবা না। তো এখন কি মানে কোন ক্লাসে পড়ো তুমি?
সেভেনে।
সেভেনে। কোন স্কুলে?
বালিচাল।
আর এই জায়গাটা কোথায় এটা?
এটা কাঞ্চলতলা।
এগারো নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।
তোমার নাম?
মামুনি।